আওয়ামী লীগের লোক। এই মুহূর্তে কাউসার স্যারে যাইয়া এমন ভাবে মারলো, কাউসার স্যারে রে, কাউসার আমাদের চেয়ারম্যান।
এই ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা কোথা থেকে এসে হাজির হলো? তাদের দ্বারা তো আমাদের শিক্ষকদের কোনো উপকার হয় নাই।
যারা শিক্ষকদের দাবির কথা বলে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, তাদের দাঁত ভাঙার জবাব দেওয়া হবে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে। আজকে এখানে শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ তারা লাগাতার অবস্থান করছেন শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে। আমরা সেখানেই নিয়ে যাচ্ছি।
আমাদের এই শিক্ষা খাতে যে বৈষম্য আছে, এই বৈষম্য দূর করার জন্য অবস্থান ধর্মঘট প্রেস ক্লাবে এবং সচিবালয় ঘেরাও কর্মসূচিতে আসছি এবং আমাদের যে দাবি, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া, পূর্ণাঙ্গ উৎসব ভাতা এবং আমাদের জাতীয়করণ করার এক দফা দাবি, আমাদের জাতীয়করণ করতে হবে।
আমরা চাই জাতীয়করণ, আমাদের আর কিছু দরকার নাই, শুধু জাতীয়করণ, এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ। আমি আসছি শরীয়তপুর থেকে।
এক হও, লড়াই করো, সারা বাংলার শিক্ষক, এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, ঘেরাও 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 হবে।
আমি অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ, চেয়ারম্যান শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ এবং সভাপতি Bangladesh শিক্ষক সমিতি বিটিএ। আমাদের দাবি হচ্ছে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ, কিন্তু জাতীয়করণের পূর্বে আমরা মাত্র 21 বছর আগের 25% উৎসব ভাতা পেয়ে থাকি। সেই 21 বছরের 25% উৎসব ভাতার কোনো পরিবর্তন হয় নাই। আমাদের সেই উৎসব ভাতা সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় শতভাগ উৎসব ভাতা দাবি করছি এবং পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া আমরা 1000 টাকা মাত্র বাড়ি ভাড়া পাই, 500 টাকা চিকিৎসা ভাতা পাই। তাই আমরা সেই বাড়ি ভাড়া পূর্ণাঙ্গ চাই, চিকিৎসা ভাতা পূর্ণাঙ্গ চাই। পাশাপাশি আমাদের কোনো বদলি ব্যবস্থা নাই, আমরা বদলি ব্যবস্থা দাবি করছি। এবং অবসর এবং কল্যাণে যাওয়ার পরে প্রায় 5 বছর শিক্ষক কর্মচারীরা তাদের অবসর কল্যাণে টাকা পায় না। আমরা চাই এই অবসর কল্যাণের টাকাটা যাতে 6 মাসের মধ্যে শিক্ষক কর্মচারীরা পায় সে ব্যবস্থা করতে। পাশাপাশি ম্যানেজিং কমিটি প্রথাটা আমরা বিলুপ্ত চাই, কারণ ম্যানেজিং কমিটি আজকে শিক্ষা ব্যবস্থার একটা বিরাট অন্তরায়। শিক্ষা প্রতিষ্ঠানগুলা একটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে ম্যানেজিং কমিটি। তাই ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্ত করে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় যাতে ম্যানেজিং কমিটি চালু হয় সেটা আমরা দাবি করছি।
ওরা হলো এখানে যে শিক্ষকদের আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে, যে কাউসার সোহাম, গোপালগঞ্জের আওয়ামী লীগের মানুষ, আওয়ামী লীগের লোক।
ভিডিও ফুটেজ দেখেন, তাহলে পাবেন কারা আক্রমণ করছে এবং স্যারের কলার বাড়ায় ধরে টানাটানি করছে, বলতেছে আওয়ামী লীগের দালাল। আমরা তো কিছু বলি নাই, আমরা নাকি আওয়ামী লীগের দালাল, অথচ আমাদের এখানে কোন রকম রাজনৈতিক দল নাই। আমরা শিক্ষকরা শুধু শিক্ষক, আমরা শিক্ষা ক্ষেত্রে কোনো রাজনীতি করি না, আমাদের কোনো রাজনীতি চলে না।
আজকে যে বিষয়টা হয়েছে, এই যে কাউসার, যিনি আওয়ামী লীগের নামধারী একজন শিক্ষক নেতা, তিনি 17 বছর শুধু শিক্ষকদের ঠগিয়ে গেছেন, সরকারের কাছ থেকে সুবিধা ঠিকই নিয়েছেন নিজের, কিন্তু শিক্ষকদের কোনো কল্যাণে কোনো কাজ করে নাই। উনি যে স্কুল থেকে এসেছে, উনি শিক্ষক হিসেবে সেখান থেকে বহিষ্কৃত। ওনার নামে কালকে আমরা থানায় গেছিলাম, ওনার নামে 4টা খুনের, এই যে 5 আগস্টে 4টা খুনের মামলা আছে, এটা যাত্রাবাড়ি থানায়। এবং 173 নম্বর যে আসামি, সেই আসামি এই কেসটা এখন ডিবিতে আছে। ডিবি খুব তাড়াতাড়ি তাকে গ্রেফতার করবে এবং তার দুর্নীতির কারণে তার কিন্তু সবুজ বিদ্যাপীঠের দুর্নীতির কারণে তার কিন্তু চাকরি গেছে। আজকে এই শিক্ষক সমাজকে, শিক্ষক সমাজের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, বেত্রাঘাত করার জন্য উনি মূলত এই রাস্তায় নেমেছে, পথে নেমেছে।
আমাদের ইলেকশন কমিশনের মাধ্যমে, ট্রাইব্যুনালের মাধ্যমে।
আমরা কোনো রাজনীতি করি না, আমরা পেশাজীবী সংগঠন। কেন আমরা বলতে পারি না, চিনি না কাউকে, না আমরা কোনো দল করি না। যে যে সংগঠন যার যার দল তার তার, আমাদের দাবি পেশাজীবী সংগঠন, আমরা শুধু জাতীয়করণ আন্দোলনের জন্য আন্দোলন করছি, শিক্ষকদের দাবির প্রেক্ষিতে আমরা আন্দোলন করতেছি।
আরে ভাই, আমরা ওই যে 100% দাবির জন্য আমরা শুধু ওই জায়গায় গেছি, আমরা শান্তভাবে ঠান্ডা মেজাজ ভাবে আমরা কথা বলতেছি। আমরা বাচ্চাদের ঈদের সময় আমরা কোনো জামা কাপড় দিতে পারি না, আমরা অনেক কষ্ট করে চলি। আর আমি আকলিমা ম্যাডাম, আমি অনেক কষ্ট করে চলি, আমরা শুধু দাবি আদায়ের জন্য আইছি। এই মুহূর্তে কাউসার স্যাররে যাইয়া এমন ভাবে মারলো, কাউসার স্যারের, কাউসার আমাদের চেয়ারম্যান, আমাদের সারা Bangladesh এর শিক্ষকদের সভাপতি।
এই বিগত 15-16 বছরে এই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে 1% কোনো সুযোগ সুবিধা বৃদ্ধি করতে পারে নাই, কিন্তু হঠাৎ করে এই ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা কোথা থেকে এসে হাজির হলো? তাদের দ্বারা তো আমাদের শিক্ষকদের কোনো উপকার হয় নাই। আমরা চাই অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যারের নেতৃত্বে আগামী দিনে শিক্ষকদের চাকরি জাতীয়করণ হবে ইনশাল্লাহ।
আওয়ামী লীগের দালালদেরকে অপসারণ করার জন্য আমরা আজকে অবস্থান নিয়েছি। সেলিম ভুঁইয়া স্যারের নেতৃত্বে আমাদের Bangladesh এ একটাই সংগঠন, সেটা হচ্ছে শিক্ষক কর্মচারী ঐক্যজোট। এই সংগঠন ছাড়া আর কোনো সংগঠন নাই।
তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া শিক্ষকদের দুরবস্থার কথা ভেবে শিক্ষকরা ঈদ করতে পারে না, শিক্ষকদের পরিবার পরিজন নিয়ে আনন্দ করতে পারে না, শিক্ষকরা অভুক্ত থাকে, সেই শিক্ষকরা ক্লাসে পাঠ দিবেন কিভাবে? এই সমস্ত শিক্ষকদের মানবিক দিকগুলি ভেবে চিনতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তৎকালীন প্রধানমন্ত্রী শিক্ষকদের 25% উৎসব ভাতা প্রদান করেছিলেন এবং কর্মচারীদের জন্য 50% উৎসব ভাতা প্রদান করেছিলেন। আপনারা দেখেছেন বিগত 17টি বছর এই ফ্যাসিস্ট সরকার এবং ফ্যাসিস্ট সরকারের দোসররা সেই 25%কে 26% করতে পারেনি, 50%কে 51% করতে পারেনি। এমত অবস্থায় আমরা যখন আবার এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আমরা যখন টেবিল টকের মাধ্যমে শিক্ষকদের 25% উৎসব ভাতাকে 50% করেছি, তখন তাদের গাত্রদাহ শুরু হয়ে গেছে। তারা এই যখন আমাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আমরা যখন শিক্ষকদের দাবি দাওয়া আদায়ের জন্য কাজ করে যাচ্ছি, তখন আওয়ামী লীগের দোসররা এই রাজপথে এসে আমাদের সেই চলার পথকে তারা বঞ্চনা করতে চায়, বিতর্কিত করতে চায়। সুতরাং আমরা কোনোভাবেই শিক্ষকদের দাবিকে, শিক্ষকদের আন্দোলনকে আমরা কোনোভাবেই রাজনৈতিক কারণে ব্যবহার করতে দেব না। যারা শিক্ষকদের দাবির কথা বলে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, তাদের দাঁত ভাঙার জবাব দেওয়া হবে। এই প্রেস ক্লাবে কোনোভাবেই তাদের দাঁড়াতে আমরা দেব না ইনশাল্লাহ।